আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে সিঙ্গেল ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা হচ্ছে অনেক আপুদের অনেক ভাইয়াদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া ভালো একটা মাইক্রোফোন দেন যেটা নিয়ে আপনি স্মুথলি কথা বলতে পারবো, ভিডিও বানাতে পারবো এবং ব্লগ করতে পারবো। তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে ওয়্যারলেস, আপনি দূরে থেকে আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন। এটা আইফোন টাইপ সি সব জায়গায় ইউজ করা যায়। এটা প্রোডাক্টটা খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা কারণ সেল করি এগুলো, আপনার এটা মোবাইল, তারপর হচ্ছে আপনার ক্যামেরা, সব জায়গায় কিন্তু সেট আপ করা যায়। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছিলেন ভালো একটা মাইক্রোফোন লং টাইম ইউজ করবেন এবং স্মুথলি, মানে নয়েজ ক্যান্সেলেশন জিরো থাকবে, যেটা কথা বললে বাইরের কোনো সাউন্ড আসবে না, শুধু আপনার কথাটাই শোনা যাবে এবং কথাটা স্পষ্ট শোনা যাবে এবং মানে স্মুথলি হবে, যেটা অন্যের কানে গিয়ে সুন্দরভাবে ডেলিভারি হবে, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো আমরা তো সেল করে আমরা জানি এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা বিফলে যাবে না এবং প্রোডাক্টটা নিয়ে আপনি পারফেক্টলি ইউজ করতে পারবেন, গ্যারান্টি সহ প্রোডাক্ট এইগুলো ইনশাল্লাহ। তো এইগুলো আমরা সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, গ্যারান্টি, কারণ আমরা সর্বোচ্চ ভালো জিনিসটাই রিভিউ করার চেষ্টা করি সবসময় Hemal MART থেকে। তো এই প্রোডাক্টগুলো যারা যারা লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা Hemal MART অ্যাভেলেবেল হচ্ছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা পেয়ে যাবে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।